একটি পার্কের বেঞ্চ, একজন ১৩ বছরের কিশোরী আর সামনে দাঁড়িয়ে থাকা দুজন প্রভাবশালী প্রাপ্তবয়স্ক। সেই ছোট্ট মুহূর্ত থেকেই শুরু হয়েছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যৌন অপরাধ চক্রগুলোর একটি। মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ এর বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে কুখ্যাত যৌন অপরাধী Jeffrey Epstein এবং তার প্রেমিকা Ghislaine Maxwell কিভাবে পরিকল্পিতভাবে শিশু কিশোরীদের গ্রুমিং করত। ঘটনাটি ১৯৯৪ সালের। মিশিগানের এক মর্যাদাপূর্ণ গ্রীষ্মকালীন আর্ট ক্যাম্পে অংশ নিতে আসে ১৩ বছরের এক কিশোরী। আদালতের নথিতে যাকে জেন্ডো বলা হয়েছে। ক্লাসের ফাঁকে একা বসে থাকার সময় তার কাছে আসে Epstein. নিজেকে পরিচয় করিয়ে দেয় দয়ালু পৃষ্ঠপোষক হিসেবে, যিনি নাকি প্রতিভাবান শিল্পীদের সাহায্য করেন। জানেন মেয়েটির বাবা মারা গেছেন, পরিবারের আর্থিক সংকটে সেখান থেকেই শুরু হয় বিশ্বাস তৈরি করার খেলা। কয়েক মাস পর ফোন করে মা মেয়েকে চায়ের আমন্ত্রণ। পাম বিচের বিশাল বাড়ি, উপহার, নগদ টাকা, শিক্ষার খরচ সব মিলিয়ে Epstein হয়ে ওঠে পরিবারের গডফাদার। কিন্তু এই স্বপ্নের আড়ালেই ছিল দুঃস্বপ্ন। ধীরে ধীরে স্বাভাবিকতার সীমা ভাঙে, মডেলিংয়ের স্বপ্ন দেখানো হয়। ভিক্টোরিয়াস সিক্রেটের মালিকের বন্ধু পরিচয় দিয়ে বলা হয় অন্তর্বাসে স্বাচ্ছন্দ্য হতে হবে। সেখান থেকেই শুরু হয় বছরের পর বছর ধরে চলা যৌন নির্যাতন। তদন্তে জানা যায় এই চক্রে মেয়েরাই নতুন মেয়েদের আনত। নিয়ম ছিল যত কম বয়স তত বেশি মূল্য। ১৪ থেকে ১৮ বছরের কিশোরীরা ছিল মূল লক্ষ্য। ২ দশক চুপ থাকার পর ভুক্তভোগীরা মুখ খুলছেন। একজন ভুক্তভোগী ২০২০ সালে Ghislaine Maxwellকে ইমেইলে লিখেছিলেন, তুমি একজন সাইকোপ্যাথ, মেয়েদের সংগ্রহ করাই ছিল তোমার কাজ। আপনার মতে এত বছর ধরে এত বড় অপরাধ কিভাবে চোখের আড়ালে থেকে গেল? ক্ষমতা আর প্রভাব থাকলেই কি ন্যায় বিচার থেমে যায়? একটি বেঞ্চ থেকে শুরু হওয়া এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, অপরাধ সবসময় হিংস্র মুখে আসে না, কখনো কখনো আসে দয়ার মুখোশ পরে। সতর্ক থাকুন, প্রশ্ন করুন, নীরব থাকবেন না।